বন্যার পানি নামার সাথে সাথে দৃশ্যমান হচ্ছে ক্ষয়ক্ষতি। একেবারে নিঃস্ব হয়ে গেছেন Chattogram এর Mirsharai য়ের হাজারো মানুষ। মাছের ঘের থেকে শুরু করে পোল্ট্রি আর গরুর খামার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। সবার এখন দুশ্চিন্তা কিভাবে ঘুরে দাঁড়াবেন।
বানের পানি নিজের স্বপ্নটুকু ভাসিয়ে নিয়ে গেছে, তাই মন খারাপ মৎস্য খামারি আজিমের। নিজ মৎস্য ঘেরে হতাশ হৃদয়ে নৌকায় বসে আছেন আরেক মৎস্য ব্যবসায়ী ফখরুল। বন্যার পানিতে ঘেরের সব মাছ ভেসে যাওয়ায় যেন আকাশ ভেঙে পড়েছে তার মাথায়ও। শুধু এ দুজনই নয়, সম্প্রতি বন্যায় বিলীন হয়ে গেছে Chattogram এর Mirsharai উপজেলার ধুম ইউনিয়নের মোবারকঘোনা আদর্শ গ্রামের এমন অনেক মৎস্য ঘের। এই দুই খামারি বলছেন, শুধুমাত্র তাদের আটজন অংশীদারের ক্ষয়ক্ষতি হয়েছে তিনশো একরের বেশি ঘের, টাকার অঙ্কে যা অন্তত ত্রিশ থেকে পঁয়ত্রিশ কোটি টাকা।
ব্যাংক লোন, সিন্ডিকেট মিন্ডিকেট সব মিলে বিশ কোটি টাকার উপরে আমাদের ইনভেস্টমেন্ট ছিল। মাছ সেল হলে সেপ্টেম্বর অক্টোবর আমরা প্রায় তিরিশ কোটি টাকার মাছ সেল করতাম।
আমি ধৈর্যের সাথে মোকাবেলা করতেছি, যদি এই মুহূর্তে সরকার যদি আমাদেরকে কিছু আর্থিকভাবে সহায়তা করে, আমরা আবার পরিপূর্ণভাবে হয়তো ঘুরে দাঁড়াতে পারবো।
মালিকের যখন এই অবস্থা, তখন দুশ্চিন্তায় এসব ঘেরে কাজ করা তিন শতাধিক শ্রমিকও, কারণ তারাও এখন কর্মহীন।
আমরা তখন কাজ করতেছি বেতনের আশায়, যদি বেতন আর মালিকের সব সব কিছু ধ্বংস হয়ে গেছে, কিভাবে বেতন পাবো আমরা তো এই চিন্তায় আছি।
উনি তো এগুলো ইয়ে করে আমাদেরকে বেতন দিব, এখন তো সবকিছু চলিয়েছে, তো আমাদের বেতন কিভাবে দিব?
এ তো গেল মৎস্য ঘেরের কথা। বন্যায় এবার তলিয়ে গেছে কত কিছুই। এই যেমন উসমানপুর ইউনিয়নের উত্তর মরগাং এলাকার হাজারি পোল্ট্রি, বানের পানিতে মরে গেছে খামারি কেফায়েতুল্লাহর এই ফার্মের দশ হাজারের বেশি সোনালী মুরগি। তাতে ক্ষুদ্র এই খামারি লোকসানে পড়েছেন পঁয়ত্রিশ লাখ টাকার বেশি।
তো মোরগগুলো বাইরের কোনো চেষ্টা হয়নি, তার কারণে পানি ওঠার কারণে দশ হাজার পিস সোনালী মোরগ মারা গেছে।
এগারো হাজার মুরগিতে সবগুলোই মুরগি মারা গেছে, আমরা বাঁচাইতে পারি না। এখানে প্রায় অলমোস্ট থার্টি ফাইভ লাখ টাকা ক্ষতি হয়েছে আর কি। অন্য কোথাও শেডে নিয়ে যাব ওরকম সুযোগ পাই না।
শুধু এসব মানুষই নয়, Mirsharai য়ে হাজারো মানুষ হারিয়েছে ঘর বসতি, হয়েছেন নিঃস্ব, যারা এখন দুশ্চিন্তায় কিভাবে ঘুরে দাঁড়াবেন এই সংকট মাথায় নিয়ে। Imdadul Haque, channel twenty four, Chattogram.